নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে দেখো রাত্রিবেলায় আমি এগুলোকে মাখিয়ে রেখে দিয়েছিলাম ময়দাটা, আর চিকেনটা ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। এখানে দেখো তাড়াতাড়ি করে লেচি কেটে নিয়ে নানটা আগে ভেজে নেব, কারণ কি ভেজে নেওয়ার পরে ওই তেলেই কিন্তু চিকেনটা আমি করে নেব। তো সুন্দর করে সেই জন্য লেচি কেটে করে নিচ্ছি আমি এগুলো। আর সুন্দরভাবে দেখো আমি মানে নরম তুলতুলে করে মাখা ছিল এটা। আর রাত্রিবেলা না মেখে রাখলে সকালে এটা মাখলেও হয় না, আর অনেকটা সময় মেখে রাখলে এই নানটা কিন্তু অনেকটা ভালো হয় সেই জন্য। তারপরে দেখো সুন্দর করে আমি নানটা কিন্তু ভেজে নেব। আর তারপরে আমি রেডি হতে চলে যাব চিকেনটা বসিয়ে দিয়ে, কারণ কি না হলে কিন্তু আমার হাতে সময় থাকবে না। এখন বলে নি ভোর 3টে বাজে, আর আমি 3টের সময় উঠে কিন্তু রান্না করছি ছেলের জন্য। আর নানটা একটু লাল হয়ে গেছিলো, কারণ তেলটা একটু গরম হয়ে গেছিলো। তো প্রথম দুটো নান একটু লাল হয়ে গেছিলো, তারপরে মোটামুটি একটু ভাজতে পেরেছিলাম। ওই তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে আমি কিন্তু এবার চিকেনটাও বসিয়ে নেবো। ওর মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করেছিলাম। চিকেনটা কিন্তু পেঁয়াজ, রসুন আর নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, লেবুর রস সব কিছু দিয়ে রাতে মাখিয়ে রেখেছিলাম। বাইরে দেখো প্রচণ্ড অন্ধকার, আর আমি দেখো ভিতরে রান্না করছি। তার মধ্যে একটু মিট মশলা দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা যেহেতু কষা কষা হবে সেই জন্য কষা কিন্তু ভালোই করে করতে হবে। এদিকে দেখো নান পরোটাটা কতটা নরম হয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে নিই। সুন্দর হয়েছিল, আমার ছেলেরা খেয়ে কিন্তু বেশ প্রশংসা করেছিল। এদিকে দেখো আমি জলটা ঢেলে দিয়েছি খুবই অল্প, কারণ এটা কষা কষা হবে সেই জন্য। লাস্টে কিন্তু আমি একটুখানি গরম মশলা দিয়েছিলাম, সেটা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি। তো এভাবেই কিন্তু চিকেনটা করে নিয়েছি। যতক্ষণে চিকেনটা রান্না হচ্ছে ততক্ষণে আমি 2 কাপ চা করে নিয়েছি, আর আমি রেডি হয়ে নিয়েছি স্নান করে। তো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। ভোর এখন প্রায় 4:30 মতো বেজে গেছে, আর আমাকে কিন্তু 5টাতে বেরোতে হবে। তাই স্নান করে এর মধ্যে রেডি হয়ে নিয়েছি। এখনও চুল টুল বাঁধা হয়নি। টিফিন বক্সের মধ্যে নানটা ঠান্ডা করে গুছিয়ে নিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি চিকেনটা তখনও হয়নি, চিকেনটা এবার নামাবো। ততক্ষণে ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার কাজটাও কমপ্লিট করে নিই, না হলে কিন্তু ট্রেন পাওয়া বেশ মুশকিল হবে। এদিকে আমি মানে সব কিছু গোছাচ্ছি, এদিকে কিন্তু জোর কদমে কিন্তু বৃষ্টি এসে গেছে বাইরে। কি করে যাব আমি জানি না, কিন্তু মা তো যেতেই হবে, তাই না? তো দেখো বাইরে কিরকম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ বন্ধুরা? তো সুন্দরভাবে বৃষ্টি এসে গেছে, কি করব জানি না। তারপরে দেখো ওই বৃষ্টিতে পুরো ভেজা অবস্থায় সাইকেল চালাতে গিয়ে পুরো ভিজে গেছি, ভেজা অবস্থাতেই যাচ্ছি ছেলের কাছে। কিচ্ছু করার নেই, রান্নাবান্না সব কমপ্লিট। আবার বান্ধবীকে ফোন করেছি, ও বলল ওদের ওদিকে একদম বৃষ্টি নেই। ও যেহেতু আসছে আমাকেও কিন্তু যেতেই হবে, ছেলে না হলে বলবে ওর মা এলো তুমি আসতে পারলে না। আর রান্নাগুলোও করেছি, ছেলেকে তো খাওয়াতে হবে, কি বলো, তাই না? তো মায়ের মন আর মার কোনো বিকল্প নেই, মা তো মাই হয়, তাই না? তো সেই জন্য ছুটেছি সব কিছু বাধা পেরিয়ে। ছুটে গিয়ে যখন ভেসেলটাও ধরেছিলাম, আজকে কপালটা এতই মানে ভালো, ভেসেলটা ছেড়ে দিয়েছে। তারপরে আমরা দৌড়ে গিয়ে একটা কর্নারে যখন দড়িটা খুলছিল সেইখান দিয়ে কোনো রকমের লাফ দিয়ে আমি আমার বান্ধবী দুজনেই ঢুকলাম।
হ্যাঁ, চুলে তুলে
ধুলো টুলি গিয়ে গেছে, চান টান করা হয়ে গেছে বাবা। আর বাবু সোনা বসে বসে ফোন দেখছে, এই দেখো। কেমন আছিস বললে তো বাবু?
ভালো।
ভালো? একটু হেসে হেসে বল, নাহলে লোকে তো ভাববে খারাপ আছিস। হ্যাঁ, সব ঘরে বর্ষাকালে জামা কাপড়ে ছই ছপ্পর হয়ে আছে, দেখ কি অবস্থা সব একদম।
আর তারপরে দেখো আবার ফেরার পালা চলে এসেছি, আমার আবার চেম্বার আছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো ভেসেলে প্রচণ্ড ভিড় ছিল, কারণ এখন আবার সবাই মানে হিন্দুস্তানিরা বেশি এখন গঙ্গাসাগরে আসছে, 12 মাসই ওদের ভিড় থাকে। তারপরে দেখো আমাদের দুর্গাপুরের ট্রেন ধরে যখন আসছিলাম পুরো আমাদের গ্রামে ঢুকে পড়েছি, আর জলে দেখো পুরো মাঠে থই থই করছে, বেশ সুন্দর একটা দৃশ্য।
বন্ধুরা ফিরেছি গঙ্গাসাগর থেকে প্রায় 4:20, আর এই যে আবার 5টায় বেরিয়ে যাচ্ছি, মানে শুধু স্নানটা করলাম আর খেয়েছি। দেখো চুল পুরো ভিজে। যাচ্ছি এখন কোথায়? যাচ্ছি চেম্বারে। আজকে একটা নতুন শাড়ি পরলাম, তো শাড়ি পরেই আমি চেম্বারে যাই। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করো। তো চলো এখন আসবো আমি কিন্তু রাত 11টা। তো চলো এখন টাটা।
আর তারপরে দেখো আবার ট্রেনে উঠে আমি চলে যাচ্ছি চেম্বারে। চেম্বারে উঠেছি তখন 5:25-এর ট্রেন ধরেছি আমি, নেমে গেছি দেখো বাঘাযতীন। বাঘাযতীনে দেখো ট্রেনটা যাচ্ছে, আমি তখনও ক্রস করিনি, ওই পাশে আমি ক্রস করে ওই দিকে যাব। আর ততক্ষণও হাঁটছি আর ট্রেনটা কিন্তু যাচ্ছে। এটা দেখো রাতের কলকাতা। আমি এখান থেকে হেঁটে হেঁটে আসছিলাম আজকে, রিক্সা আমি নিইনি ইচ্ছা করে, কারণ স্যার কিছুটা আগিয়ে দিয়েছিল আর কিছুটা আমি হেঁটে আসছিলাম। তো এখান থেকে দেখো রিক্সাটা নেওয়ার কথা, আমি নিইনি, কারণ ট্রেনের অনেক দেরি আছে। তো সেই জন্য হাঁটতে হাঁটতে বেশ রাতের কলকাতা দেখে ভালোই লাগছিলো। আর অনেকটা সুগার আছে তো, তাই জন্য ভাবলাম হাঁটাটা বোধহয় ভালোই হবে তাই। আর রাতে দেখো ট্রেনে করে আসছি, মোটামুটি ফাঁকা, এমনি রোববার আর পুরো ফাঁকা ট্রেন। তো চলো এখানে ব্লগটা শেষ করলাম, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দেখো হাতে চাবি নিয়ে নিয়েছি, দুর্গাপুরে নামবো। তো চলো গুড নাইট বন্ধুরা।